কথাটা শুনে সুরনাথ অবাক চোখে যুবতীর দিকে তাকালেন। যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান, আরও যে কত রহস্যময় ইঙ্গিত। সুরনাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করে উঠল। আজকের গল্পের নাম কামিনী। গল্পের লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শুরু হচ্ছে আজকের গল্প। স্টেশনে ট্রেন থামতেই হ্যাটকোট পরা সুরনাথবাবু নেমে পড়লেন। স্টেশনটি ছোট, তার কাছাকাছি জনপথটিও বিস্তীর্ণ নয়। ট্রেন দু মিনিট থেমে চলে গেল। সুরনাথ ঘোষ একজন পোস্টাল ইন্সপেক্টর। সম্প্রতি এদিকটা গ্রামাঞ্চলে কয়েকটি নতুন পোস্ট অফিস খুলেছে। সুরনাথবাবু সেগুলি পরিদর্শন করতে এসেছেন। এর মধ্যে তিনি এদিকে কখনো আসেননি। ছোট সুটকেসটি হাতে নিয়ে তিনি স্টেশন থেকে বাইরে এলেন। সঙ্গে অন্য কোনো লটবহর নেই। সুটকেসের মধ্যে আছে এক সেট প্যান্ট, ধুতি, গামছা, সাবান, দাঁত মাজার ব্রাশ ইত্যাদি। স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছেই। ডাক এবং তার দুই আছে, কিন্তু সবই শহরের অনুপাতে। একজন পোস্টমাস্টার, একটি কেরানি ও দুজন পিয়ন। পোস্ট অফিসের পিছনে পোস্টমাস্টার সপরিবারে বাস করেন। বেলা আন্দাজ এগারোটার সময় সুরনাথবাবু পোস্ট অফিসে এসে নিজের পরিচয় দিলেন। পোস্টমাস্টার খাতির করে তাহাকে ভিতরে নিয়ে গেলেন। দুপুরে খাবারের ব্যবস্থা পোস্টমাস্টার বাবুর বাড়িতেই হলো। মধ্যাহ্ন ভোজনের পর সুরনাথবাবু ঘণ্টা খানেক বিশ্রাম করলেন। তারপর আবার ধরাচূড়া পড়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। ইতিমধ্যে তিনি খবর নিয়েছেন, যে তিনটি পোস্ট অফিস পরিদর্শনে তিনি যাবেন তার মধ্যে সবচেয়ে যেটি কাছে সেটি বারো মাইল দূরে। কাঁচা পাকা রাস্তা আছে, তাই সুরনাথ তার পিয়নের সাইকেলটি ধার নিয়েছেন। আজ সন্ধ্যার সময় ওই গ্রামে পৌঁছবেন। কাল সকালে সেখানকার পোস্ট অফিসের তদারক করে সন্ধ্যের আগে ফিরে আসবেন। তারপর আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে যাত্রা করবেন। সাইকেলের পিছনে ছোট সুটকেসটি বেঁধে সুরনাথ তাতে উঠতে গেলে পোস্টমাস্টার বললেন,
এখান থেকে মাইল পাঁচ ছয় দূরে রাস্তা দুভাগ হয়ে গেছে। ডান হাতি রাস্তা দিয়ে গেলে একটু ঘুর পড়ে বটে, কিন্তু আপনি ওই রাস্তা দিয়েই যাবেন।
সুরনাথ জিজ্ঞাসা করলেন, কেন, বাঁহাতি রাস্তায় কি সমস্যা? পোস্টমাস্টার বললেন,
ও রাস্তাটা ভালো নয়।
সাইকেলে উঠে সুরনাথ বেরিয়ে পড়লেন। কয়েক মিনিটের মধ্যেই তিনি শহরের এলাকা পার করলেন। তারপর অবারিত মুক্ত দেশ। দেশটা বর্ণসংকর, অবিমিশ্র পলিমাটি নয়, আবার নির্জন মরুকান্তারও নয়। স্থানে স্থানে ঘন বন আছে, আবার কোথাও বা নিস্তরু পাদপ শিলাভূমি, কোথাও আবার নরম মাটির বক্ষ ভেদ করে রুক্ষ পাথরের ঢিবি মাথা তুলেছে। এই বিচিত্র মাটির উপর দিয়ে নির্জন পথটি বেশ এঁকে বেঁকে চলেছে। আকাশে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য, বাতাসে আতপ্ত আরাম। সুরনাথ প্রফুল্ল মনে মন্থর গতিতে চলতে লাগলেন। মাত্র বারো চোদ্দ মাইল পথ, সাইকেলে যেতে কতই বা সময় লাগবে। সুরনাথের বয়স চল্লিশ বছর। মধ্যমাকৃতি দৃঢ় শরীর, মুখশ্রী মোটের উপর সুদর্শন। তিনি বিপত্নিক। বছর তিনেক আগে স্ত্রী বিয়োগ হয়েছে। আবার বিয়ের প্রয়োজন তিনি মাঝে মাঝে অনুভব করেন বটে, কিন্তু বিপত্নিকের ফলে যে ক্ষণিক স্বাধীনতাটুকু লাভ করেছেন তা বিসর্জন দিতেও তার মন চায় না। তিনি যখন ছয় মাইল দূরস্থ পথের দুদিকে পৌঁছলেন, তখন সূর্য পশ্চিম দিকে অনেকটা ঝুলে পড়েছে। সামনে দুটো পথ ক্রমশ আলাদা হতে হতে ধনুকের মতো বেঁকে গিয়েছে। মাঝখানে উঁচু জমি, তার উপর তাল খেজুরের গাছ মাথা তুলে রয়েছে। হঠাৎ কোথা থেকে একখণ্ড কালো মেঘ এসে সূর্যকে ঢেকে দিল। চারিদিকে একেবারে অস্পষ্ট ছায়াচ্ছন্ন হয়ে গেল। সুরনাথ পথের মাঝখানে সাইকেল থেকে নামলেন। আশেপাশে কাছে দূরে কোনো জনমানব নেই। আকাশ পরিষ্কার, কেবল সূর্যের মুখের উপর একটু কড়া মেঘ লেগে আছে, যেন সূর্য মুখোশ পড়েছে। সুরনাথ এবার একটু চিন্তা করলেন। এখনো ছয় সাত মাইল পথ বাকি, আধ ঘন্টার মধ্যেই সূর্য অস্ত যাবে। অন্ধকার হবার আগে গন্তব্যস্থানে পৌঁছতে না পারলে পথ ভুল হওয়ার সম্ভাবনা।
পোস্টমাস্টার বলেছেন বাঁ হাতি রাস্তাটা ভালো নয়, কিন্তু পথ ছোট, সুতরাং বাঁ হাতি রাস্তা দিয়ে যাওয়াই ভালো। সুরনাথ সাইকেলে বাঁ হাতি রাস্তা ধরলেন। না, পোস্টমাস্টার মিথ্যে বলেননি, পথ খুবই অসমতল ও পাথুরে, কিন্তু সাবধানে চললে আছাড় খাওয়ার ভয় নেই। সুরনাথ সাবধানে অথচ দ্রুত গতিতে সাইকেল চালালেন। সূর্যের মুখ থেকে কিন্তু মেঘ আর নড়ল না। মনে হলো মুখে মুখোশ এঁটেই বুঝি আজ সূর্যদেব অস্ত যাবেন। মিনিট কুড়ি সাইকেল চালাবার পর সুরনাথ সামনে একটি দৃশ্য দেখে যেন আশার আলো দেখতে পেলেন। এই অস্পষ্ট আলোতে মনে হলো যেন রাস্তার দুধারে ছোট ছোট কুঁড়ে ঘর দেখা যাচ্ছে। দু একটা আবছায়া মূর্তিও যেন ইতস্তত ঘুরে বেড়াচ্ছে। আরও কিছু দূর এগোনোর পর পাশের দিকে চোখ ফিরে সুরনাথ ব্রেক কষলেন। একটি ছোট মাটির ঘর যেন ঠিক কোনো মন্ত্র বলে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে। আশেপাশে আর অন্য কোনো ঘর দেখা যায় না। এই কুঁড়ে ঘরটি যেন গ্রামে প্রবেশের মুখে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। সুরনাথ রাস্তার ধারে যেখানে সাইকেল থেকে নামলেন, সেখান থেকে তিন গজ দূরে ঘরের দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়ে একটি যুবতী বসে আছে। সুরনাথের চোখের সাথে তার চোখ প্রায় চুম্বকের মতো আটকে গেল। চাষার মেয়ে, গায়ের রং মাজা পিতলের মতো পীতাভ, দেহ যৌবনের প্রাচুর্যে ফেটে পড়ছে, মুখের ঢৌল দৃঢ়, তাতে প্রগলভতার সমাবেশ। মাথার অযত্ন বিন্যস্ত চুলের প্রান্তে একটু পিঙ্গলতার আভাস, চোখের তারা বড় বড়, পরনে কেবল একটি কস্তাপার শাড়ি, গায়ে গয়না নেই। সধবা কি বিধবা কি কুমারী তা বোঝা যায় না। তবে তার চোখের দিকে কিছুক্ষণ চেয়ে থাকলে মনে হয় যেন আগুন রাঙা চুল্লির দিকে চেয়ে আছি। হ্যাঁ গা, তুমি কোথায় যাবে? যুবতী প্রশ্ন করল। দাঁতগুলি কুন্দ শুভ্র, গলার স্বর গভীর ও ভরাট, কিন্তু বলবার ভঙ্গি গ্রাম্য। সুরনাথের বুকের মধ্যে ধকধক করে উঠল। দীর্ঘকালের অনভ্যস্ত একটা অন্ধ আবেগের স্বাদ তিনি অনুভব করলেন, কিন্তু তিনি লঘুচেতা লোক নন। সবলে আত্মসংযম করে বললেন, রতনপুর।
যুবতী দাওয়ার কিনারায় পা ঝুলিয়ে বসে মুক্ত কণ্ঠে হেসে উঠলেন। তার হাসিতে প্রগল্ভতা ছাড়াও এমন কিছু আছে যা পুরুষের স্নায়ুশিরায় আগুন ধরিয়ে দিতে পারে। শেষে হাসি থামিয়ে সে বলল,
বলি, রতনপুর যে অনেক দূর, যেতে যেতেই রাত হয়ে যাবে, পৌঁছতে আর পারবে না।
সুরনাথ রাস্তার দিকে চাইলেন। দূর থেকে যে গ্রামের আভাস তিনি পেয়েছিলেন, সন্ধ্যের ছায়ায় তা মিলিয়ে গেছে। তিনি উদ্বেগের স্বরে বললেন, তাহলে গ্রামে কি কোথাও থাকার জায়গা আছে?
কেন, এখানে থাকো না?
কথাটা শুনে সুরনাথ অবাক চোখে যুবতীর দিকে তাকালেন। যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান, আরও যে কত রহস্যময় ইঙ্গিত। সুরনাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করে উঠল। তিনি শরীর শক্ত করে নিজেকে সংবরণ করলেন। একটু স্খলিত স্বরে বললেন, বাড়ির পুরুষেরা কোথায়? মেয়েটি দূরের দিকে হাত দেখিয়ে বলল,
তারা মাঠে গেছে, সারা রাত ধান পাহারা দেবে। মাঠে ধান পেকেছে যে, পাহারা না দিলে চোরে চুরি করে নিয়ে যাবে না।
সুরনাথ এবার তার গলার মধ্যে একটা সংকোচন অনুভব করলেন। বললেন, তা যদি অসুবিধা না হয় এখানেই থাকবো। যুবতী কথাটা শুনে একটা বিকীর্ণ হাসি হাসল। প্রায় অন্ধকারে তার হাসিটা স্ফুলিঙ্গের মতো ঝলকে উঠল। সে বলল,
তোমারও গাড়ি দাওয়ায় তুলে রাখো, আমি এক্ষুনি আসছি।
মেয়েটি ঘরের ভিতরে গেল। একটি মাদুর এনে দাওয়ার একপাশে পেতে দিল। এক ঘটি জল ও গামছা খুঁটির পাশে রেখে বলল,
নাও, এবার হাত মুখ ধুয়ে নাও, চা খাবে তো? আমি এক্ষুনি করে নিয়ে আসছি।
মেয়েটি ঘরের মধ্যে চলে গেল। সুরনাথ হাত মুখ ধুয়ে মাদুরে বসলেন। ঘরে প্রদীপ জ্বলে উঠল। আলোর পীতবর্ণ ধারা দাওয়ার মধ্যে এসে পড়ল। বাইরে নিরন্ধ্র অন্ধকার, চারিদিক প্রায় গ্রাস করে নিয়েছে। সুরনাথ বসে চিন্তা করতে লাগলেন। তার মানসিক অবস্থার বর্ণনা অনাবশ্যক। ব্যাধ সরাহত মৃগ বা আগুনের দিকে ধেয়ে যাওয়া পতঙ্গের মানসিক অবস্থা কেই বা কবে বর্ণনা করতে পেরেছে।
এই নাও, চা এনেছি।
চা দিতে গিয়ে আঙুলে আঙুলে একটু ছোঁয়াছুঁয়ি হল।
চাটা খেয়ে নিও, আমি রান্না চড়াতে যাই।
সুরনাথ ক্ষীণ স্বরে আপত্তি তুললেন, আমার জন্য আবার রান্না কেন? ঘরে যদি মুড়ি মুড়কি কিছু থাকে তাই খেয়ে শুয়ে পড়বো আমি।
ও মা, মুড়ি মুড়কি খেয়ে কি শীতের রাত কাটে? রাত উপসী হাতি টলে। তোমার অত লজ্জায় কাজ নেই বুঝলে, এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে।
যুবতী চলে গেল। সুরনাথ চায়ের বাটিতে চুমুক দিলেন। পিতলের বাটিতে গুড়ের চা, কিন্তু খুব গরম, তাই ছোট ছোট চুমুক দিয়ে পান করতে করতে তার শরীর বেশ চাঙ্গা হয়ে উঠল। সুরনাথ লক্ষ্য করেছিলেন ঘরের মধ্যে দুটি ঘর, একটি রান্নাঘর, অপরটি হয়তো শোয়ার ঘর। তিনি অনুমান করলেন দাওয়ায় মাদুরের উপর তার শোয়ার ব্যবস্থা হবে। সেই ভালো, কোনো মতে রাত কাটিয়ে কাল ভোর হতে না হতেই তিনি চলে যাবেন। ঘণ্টাখানেক পর মেয়েটি দরজার কাছে এসে বলল,
ভাত বেড়েছি, খাবে এসো।
সুরনাথ উঠে ঘরের মধ্যে প্রবেশ করলেন। বাইরের ঠান্ডার তুলনায় ঘরটি বেশ গরম। পীরের সামনে ভাতের থালা, প্রদীপটা কাছেই রাখা হয়েছে। আয়োজন সামান্যই, ভাত, ডাল এবং একটা চচ্চড়ি জাতীয় তরকারি। সুরনাথ খেতে বসলেন। মেয়েটি অতি সাধারণ গৃহস্থালির কথা বলতে বলতে ঘরের এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগল। সুরনাথ লক্ষ্য করলেন, রান্না করতে করতে মেয়েটি কখন পায়ে আলতা পড়েছে। মেয়েটি সুরনাথের সঙ্গে বেশ সহজভাবেই কথা বলছে, অথচ তিনি হুঁ হা ছাড়া কিছুই বলছেন না। বিপদের সময় যে ডেকে ঘরে আশ্রয় দিয়েছে তার সাথে অন্তত একটু মিষ্টালাপ করার তো প্রয়োজন আছেই। তাই তিনি শামুকের মতো খোলের ভিতর থেকে গলা বের করে বললেন, তোমার নাম কি? এক ঝলক হেসে মেয়েটি বলল,
কামিনী।
নামটা তপ্ত লোহার মতো সুরনাথের গায়ে ছ্যাঁক করে এসে লাগল। তিনি শামুকের মতো আবার খোলের মধ্যে প্রবেশ করলেন। খাওয়া শেষে সুরনাথের হাত মুখ ধোয়া হলে কামিনী বলল,
পাশের ঘরে বিছানা পেতে রেখেছি, যাও শুয়ে পড়ো গিয়ে।
কথাটা শুনেই সুরনাথের বুক ধরাস করে উঠল। তিনি তোতলা হয়ে গিয়ে বললেন, আমি বাইরে মাদুরে শুয়ে রাত কাটিয়ে দেবো। কামিনী গালে হাত দিয়ে বলল,
ও মা, বাইরে শোবে কি? শীতে জমে যাবে যে। যাও বিছানায় শো গিয়ে।
সুরনাথ আর কথা কাটাকাটি করলেন না। কামিনী রাত্রে কোথায় শোবে তাও জিজ্ঞেস করলেন না। প্রায় একরকম দণ্ডপ্রাপ্ত আসামির মতো শোয়ার ঘরে চলে এলেন। ঘরে প্রদীপ জ্বলছে। মেঝের উপর খড় পেতে, তার উপর তোষক পেতে শোয়ার জায়গা। সুরনাথ সুটকেস এনে জামা কাপড় পরিবর্তন করলেন। তারপর প্রদীপ জ্বালিয়ে রেখে শুয়ে পড়লেন। চোখ বুজে তিনি পাশের ঘরের খুটখাট ঠুনঠান বাসন কোসনের শব্দ শুনতে লাগলেন। তার ইন্দ্রিয়গুলি অতিমাত্রায় তীক্ষ্ণ হয়ে উঠেছে। তার মনের উত্তাপ একটা সুদীর্ঘ নিঃশ্বাসে যেন বাইরে বেরিয়ে এলো। চোখ বুজে অনেকক্ষণ শুয়ে থাকার পর তিনি আচ্ছন্নের মতো হয়ে পড়লেন। হঠাৎ একটা চটকে ঘুম ভেঙে গেল। তিনি চোখ খুলে দেখলেন কামিনী কখন নিঃশব্দে তার বিছানার পাশে এসে বসেছে, আর তার মুখে বিচিত্র এক হিংস্র মধুর হাসি। তিন দিন পর্যন্ত সুরনাথ যখন ফিরে আসলেন না, তখন পোস্টমাস্টার বাবু বেশ উদ্বিগ্ন হয়ে উঠলেন। কেবল সুরনাথ বাবুর জন্যই নয়, সেই সঙ্গে পোস্ট অফিসের সম্পত্তি সাইকেলটিও গেছে। তাই তিনি পুলিশে খবর দিলেন। পুলিশ খোঁজ করল। সুরনাথের যে তিনটি পোস্ট অফিসে যাওয়ার কথা সেখানে তিনি যাননি। পুলিশ রীতিমতো তদন্ত আরম্ভ করেছেন এবার। সাত দিন পরে সুরনাথকে পাওয়া গেল। বাঁ হাতি রাস্তায় একটিও কুঁড়ে ঘর নেই। সেই রাস্তার পাশে ঝোপঝাড়ের মধ্যে তার মৃতদেহ পড়ে রয়েছে। সাইকেলটা একটু দূরে মাটিতে লুটিয়ে পড়ে আছে। তার পিছনে সুরনাথের সুটকেস পড়ে রয়েছে। সুটকেসের মধ্যে কাপড় চোপড়, সাবান, মাজন, ব্রাশ সবই আছে, কিছুই খোয়া যায়নি। সুরনাথের দেহে কোথাও কোনো আঘাত চিহ্ন নেই, কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মমির মতো শুকনো ও অস্থি চর্মসার হয়ে গেছে, যেন কোনো রক্তচোষা বাদুর তার দেহটাকে শুষে নিয়েছে।
পুলিশ হাসপাতালে লাশ চালান দিল। পোস্টমাস্টার যখন সুরনাথের মৃত্যু বিবরণ শুনলেন, তখন তিনি আক্ষেপে মাথা নেড়ে বললেন,
আহা, ডাইনির হাতে পড়েছিলেন। কামিনী ডাইনি এখনো এ তল্লাটে আছে। মায়া বিস্তার করে বেচারিকে টেনে নিয়েছিল। আমি ইন্সপেক্টর বাবুকে বারবার সাবধান করে দিয়েছিলাম, বলেছিলাম ওই বাঁ হাতি রাস্তা ভালো নয়, কিন্তু উনি তা শুনলেন না।
শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো তোমাদের গল্পটি কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর বাকিদেরকেও শেয়ার করে দিও। আর এরকম আরও অনেক গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর তোমরা চাইলে আমার ফেসবুক আর ইনস্টা পেজও ফলো করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো নতুন এক গল্পে।